আজ আমাদের সকালের নাস্তা, আজ আমাদের একদম সকাল সকাল রান্না বসাই দিছি। এইদিকে রং চা মানে লাল চা, এরপরে ভাত ভাত বসাই দিছি আজকে। এইদিকে মুড়ি, এইদিকে ডাল, আর এদিকে বুট মুড়ি, এরপরে চানাচুর, এদিকে চায়ের কাপ। আর ফালাক তো শীতের কাপড়। ফালাক এই ইয়ে করো, এই পিছনের টুপিটা আবার মাথার দাও, তো আর ঠান্ডা কম লাগবো। আইও, আজকে মনে সূর্যের দেখা পাইতাম না, আজকে সূর্য নাই। এখন বাজে 8:30 বাজে, আজকে সূর্য দেখা দিবে না। আজকে ও প্রচুর ঠান্ডা, প্রচুর কুয়াশা।
কেমনে এরম হইল আল্লাহ জানে।
ফালাক আসো,
দেখাও আমারে কেরম লাগে।
টুপি শোনা মজা লাগে তোমার।
না, আগে আমি ফুলগুলো পিছনে খুলি।
তুমি খাও, বুট মুড়ি খাও। ফালাক দে, হাতে ময়লা আসেনি। ফালাকে সকাল দিন খেলছে, ময়লা নেই। হ্যাঁ খাও, তোমার লাগে আলাদা লই এলাম। হ্যাঁ, সোনামণির মতো লাগতেছে আমার।
আম্মু আজকে তো পালাকে স্বাধীন দিছি, স্বাধীন এগুলা ফুটছে, দেখো।
ও পালাক তো অমর 21শে ফেব্রুয়ারি ইয়ে পড়ছে, কিনা এটাতে কয় ক্যাপ পড়ছে, কিন্তু 16 ডিসেম্বর আর 2 দিন পরে।
তারপর আমি আবার আমাকে পতাকা কিনে দি। নানু বেরি হলো তো একটু। নানু
গলা ধরে গেছে বোন। হুম, চাল দিলে খায় না।
পালাক মা যে গরম।
আম্মু আমার মুখে থেকে ধুমা বার দেখাও।
হ্যাঁ
হ্যাঁ,
পড়বা গরম চায়ের মধ্যে শুনি।
যাও বইও।
এম্মা এম্মা দেখাও না আমার মুখে থেকে গরম হাওয়া বার।
তুমি বসো, তুমি বসো, তুমি খাও, খাই শেষ করো। হুম,
আম্মু আমার মুখ থেকে এরম ধুমা বার হয় কেন তো? কাটা থেকে।
আকাশ
আমি কি কোনো আগুন খাইছি? আগুন টাগুন
ধরো,
যাও।
তুমি খাও।